উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে নিয়ে অযাচিত যে হাইপটা সোশ্যাল প্ল্যাটফর্মে দেওয়া হয়েছে, সেটা কিন্তু প্রয়োজনের অনেকটাই অতিরিক্ত। মানিকের সাথে দীপ্তি চৌধুরীর যে টক শোটা হয়েছে, সেটার বিহাইন্ড the scene অংশটা আমরা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারি যে দীপ্তি খুবই স্মার্ট একজন মানুষ এবং ধৈর্যশীল একজন মানুষ। সেখানে তিনি ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু এই টক শোতে দীপ্তি না কোনো বিপ্লবী আচরণ করেছেন, না সরকারের কোনো কাজকে ক্রিটিক করে গেস্টকে চেপে রাখতে পেরেছিলেন। এর কোনোটাই তিনি অপটিমাম লেভেল পর্যন্ত করেন নাই, যার কারণে তাকে আমরা একজন বিপ্লবী হিসাবে ধরে নিতে পারি। বরং টকশোর শেষের দিকে তিনি কিছু নিয়মিত গতানুগতিক এবং গাত বাঁধা কিছু উত্তর দিয়েছিলেন। তো সেই ডিফেন্সে তিনি বলেছেন যে তিনি একজন মেয়ে, মানিক তার সাথে এইভাবে কথা বলতে পারেন না। তা কিংবা মানিক তাকে কিন্তু একটা ট্যাগে বলছিলেন যে রাজাকারের বাচ্চা। দীপ্তি এর উত্তরে বলেছিলেন আমি মুক্তিযোদ্ধার সন্তান। সেই যে রাজাকার ট্যাগটা তাকে দেওয়া হয়েছিল, তার বিরুদ্ধে সে কিন্তু কোনো ধরনের উত্তর করে নাই বা গতানুগতিক যে উত্তর আমরা মুক্তিযোদ্ধার সন্তান সেই ধরনের ট্যাগই সে ব্যবহার করেছে। এর চাইতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে খাদিজা, তাকে কিন্তু আমরা মনে রাখি নাই, কারণ দীপ্তি চৌধুরীকে আমরা যেভাবে হাইপে রেখেছি সেরকম তার চেয়ে বহুগুণে সাহসিকতার কাজ করেছিল কিন্তু খাদিজা। কারণ একটা অনুষ্ঠানে হোস্ট আর গেস্টকে সরকারের ক্রিটিক্স নিয়ে প্রশ্ন করার জন্য খাদিজাকে প্রায় 5 বছরের মতো জেল খাটতে হয়েছিল, সেটাও ডিজিটাল নিরাপত্তা আইনে। এবং গত সরকারের আমলের ডিজিটাল নিরাপত্তা আইনের কী অবস্থা ছিল সেটা আপনারা অনেকেই জানেন। ফেসবুকে লেখালেখি করলেও মানুষকে জেলে পুরে দিত। সেই একটা অবস্থানে দাঁড়িয়ে খাদিজা যে সাহসিকতার পরিচয় দেখিয়েছিল সেটাকে আমরা কিন্তু কেউ অ্যাপ্রিসিয়েট করিনি, কারণ আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে আসক্ত, সেখানে যে বিষয়গুলো দেখা হয় তাদেরকেই আমরা হাইপে তুলে ফেলি। তো এখানে আমাদের দীপ্তি চৌধুরীকে ক্রিটিক করার উদ্দেশ্য নয়, ইভেন কোনো ব্যক্তিকেই ক্রিটিক করার উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যে ক্রিটিক নিয়ে চিন্তা করেন সেই চিন্তাটাকে একটু নেড়ে দেওয়া, সেই চিন্তাকে ক্রিটিক করাই আমাদের প্রধান উদ্দেশ্য। ধৈর্যশীল কাউকে আপনি প্রশংসা করতে পারেন, কিন্তু সেই ধৈর্যের জন্য আপনি কাউকে বিপ্লবী বানাতে পারবেন না। বাংলাদেশে এমন কিছু বিষয় থাকে যেগুলো নিয়ে মানুষ, জনতা একটু অতি আবেগী হয়ে হাইপে তুলে দেয়, কিন্তু আমরা ভাবার সময়টুকুও পাই না। সোশ্যাল প্ল্যাটফর্মে যা দেখি সেটাকেই বিশ্বাস করে নিই। আসলে আমাদের এই বিষয়গুলো নিয়ে ভাবা দরকার। এ বিষয়ে আপনার কী মতামত কমেন্টে মেসেজ ড্রপ করে দিবেন।